আজকের সূরা কাউসারের ওজিফাটি যদি আপনি শুধু একদিন পূর্ণ ইয়াকিনের সাথে করেন, চাই আপনার মনের কোনো আশা পূরণের নিয়তে হোক, কিংবা কোনো মুসিবত থেকে উদ্ধারের নিয়তে হোক, কিংবা কোনো দুশমনের হাত থেকে রক্ষার নিয়তে হোক, কিংবা হাসরের মাঠে হাউজে কাউসারের পানি নসিব হওয়ার নিয়তে হোক, যে কোনো জায়েজ নিয়তেই হোক না কেন, ইনশাআল্লাহ এই ওজিফার বরকতে আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত পূরণ করে দিবেন, সেই সমস্যা অবশ্যই সমাধান করে দিবেন। এবার আসুন ওজিফাটি পড়ার নিয়ম শুনুন। এই ওজিফাটি করতে হবে ফজরের নামাজের পর একবার এবং একই দিনে মাগরিবের নামাজের পর একবার, অর্থাৎ একদিনে দুইবার ওজিফাটি পড়তে হবে। অজু সহকারে পাক পবিত্র অবস্থায় একটি জায়গায় কেবলামুখী হয়ে বসবেন। তারপর এগারো বার দরুদ শরীফ পড়বেন। এরপর একশো তেত্রিশ বার সূরা কাউসার পড়বেন। একশো তেত্রিশ বার থেকে বেশিও পড়বেন না, কমও পড়বেন না। এরপর পুনরায় এগারো বার দরুদ শরীফ পড়ে তারপর আপনার সকল হাজত, সকল দোয়া, সকল মনের আশা আকাঙ্ক্ষার কথা নিজ ভাষায় মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে পেশ করবেন, অথবা সিজদায় গিয়ে বলবেন ইনশাআল্লাহ যেই নিয়ত অত্যন্ত আন্তরিকতার সাথে এই ওজিফা করবেন সেই নিয়ত আল্লাহ খুব দ্রুত পূরণ করে দিবেন।